আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখতে পাচ্ছেন পেপসোডেন্ট সেন্সিটিভ এক্সপার্ট পেস্ট, আর এই পাশে দেখছেন লাইফবয় সাবান, লালটা এবং হলুদটা। আর এই যে দেখতে পাচ্ছেন স্যাভলন ইকোমিনি প্যাক হাফ লিটার যেটা। তো এই প্রোডাক্টগুলো আমার পাইকারি কত কেনা পড়লো সেটাই আপনাদের আজকে জানাবো। তো আজকে অনেকগুলো মালই রাখছি, তার মধ্যে আপনাদের এই কয়টা আইটেম একটু দেখাবো। এই যে দেখেন, এটা ডিজিটাল মেমো ওরা দেয় না কি কারণে আমি জানি না, কিন্তু ওরা মানে হাতে লিখে দিছে। এটা হচ্ছে পেপসোডেন্ট সেন্সিটিভ যে আশি গ্রাম যেটা, এই যে এটা, এটা হচ্ছে ছয় পিস, ছয় পিস পড়ছে হলো চারশো পঁচাত্তর টাকা। দেখেন পার পিস কত কিনা পড়ে তাহলে, চারশো পঁচাত্তর ভাগ হচ্ছে ছয়, উনআশি টাকা ষোলো পয়সা, প্রায় আশি টাকার মতো কিনা পড়ে। আর এটার বিক্রয় রেট হচ্ছে পঁচানব্বই টাকা। অনেক সময় পঁচানব্বই টাকা, নব্বই টাকায় বেশিরভাগ বিক্রি করা হয় আমাদের। তাইলে এটা পার পিসে আমাদের দশ টাকা মতো লাভ থাকে, দশ টাকা পনেরো টাকা লাভ থাকবে। তারপরে যেটা, এটা হচ্ছে লাইফবয় সাবান। লাইফবয় সাবান আমি ছাড়ের সময় কিনতে পারি নাই, এখন বর্তমান ছাড় ছাড়া যে দাম নিছে সেটা দেখেন, এই যে বারো পিস লাইফবয়, এটা ছয় পিস দিছে আর এটা ছয় পিস, কারণ কম রাখছি, যদি আবার কোনো সামনে সুযোগ সুবিধা আসে তাহলে আমি এক কার্টন নিয়ে নিব এটা। এই সুবাদে আর কি হাফ ডজন, দুঃখিত এক ডজন কিনছি, যাতে পরবর্তী সুযোগ হইলে আমি প্রত্যেকটা সময় অফারে মাল কিনি, কারণ অফারে মাল কিনা ছাড়া এই কোম্পানির মালে এরকম মানে লাভ করে সুবিধা করা যাবে না। যদি ছাড়ে কিনতে পারেন ওইটাই আপনার লাভ। তো এই জন্য প্রয়োজন মেটানোর জন্য মানে অল্প কিছু কিনছি, এরপর কার্টন ধরে নিব। তো এটা বারো পিসের দাম পড়ছে পাঁচশো একান্ন টাকা। পাঁচশো একান্ন ভাগ বারো, এটা পাঁচচল্লিশ টাকা একানব্বই পয়সা, প্রায় ছয়চল্লিশ টাকার মতো পড়ছে দেখেন এই যে এগুলা। আর বিক্রয় রেট হচ্ছে পঞ্চাশ টাকা, প্রায় চার টাকা লাভ থাকে এগুলা। আর তারপরে যেটা দেখতে পাচ্ছেন এই যে স্যাভলন এসিআই কোম্পানির ইকোমিনি প্যাক যেটা হাফ লিটার, এটা ছয় পিস নিছি, ছয় পিসে একটা ছাড় দিছে ওরা আর কি, ভালোই। ছয় পিসে বিয়াল্লিশ টাকা ছাড় পাইছি, বিয়াল্লিশ টাকা ছয় পিস মানে প্রতি পিসে আমার ষাট টাকা করে ছাড়, ছয় সাতে বিয়াল্লিশ টাকা। তো এটার বিল হয়েছে হলো নয়শো ষাট টাকা, ছয় পিসের দাম নয়শো সাত ভাগ হচ্ছে ছয়, একশো একান্ন টাকা কেনা পড়ছে। আর বিক্রি হচ্ছে একশো পঁচাত্তর টাকা। যদি আমি এই ছাড়ের সময় না নিতাম এটা, তাহলে আমার কিনা পড়তো কত দেখেন, নয়শো উনপঞ্চাশ টাকা। নয়শো উনপঞ্চাশ ভাগ হচ্ছে ছয়, একশো আটান্ন, প্রায় একশো ষাট টাকার মতো কিনা পড়তো। তো এই হচ্ছে এই পণ্যগুলোর লাভ। তো ভালো থাকেন সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন।